চিরকাল সুস্থ থাকার সেরা টিপস মনোযোগ দিয়ে শুনুন। যাদের মুখে প্রায় ঘা হয় তারা খাওয়ার পর একটু মৌরি চিবিয়ে খাবেন, এতে আরাম পাবেন। যদি আপনার পেটে ব্যথা হয় তবে ছোট এলাচ মুখে নিয়ে চিবিয়ে নিন, এটি পেট ব্যথা থেকে মুক্তি দেবে। যদি হেঁচকি আসতে থাকে এবং দীর্ঘ সময় ধরে চলে তাহলে ধীরে ধীরে জল পান করতে থাকুন। ক্ষুধা কম লাগলে পেয়ারায় কালো লবণ লাগিয়ে খান, এতে আপনার ক্ষুধা বাড়বে। আমাদের যতটা সম্ভব জল পান করা উচিত, এটি আমাদের শরীর থেকে রোগ দূরে রাখে। যাদের ব্লাড প্রেশার কম তাদের নিয়মিত খেজুর খাওয়া উচিত। আপনার মাড়ি এবং দাঁতে দুই তিন ফোঁটা লবঙ্গের তেল লাগালে দাঁতের ব্যথা উপশম হয় এবং মাড়ি খুব শক্তিশালী হয়। রসুনের দুই থেকে তিন কোয়া চিবিয়ে খেলে তা চোখের জন্য খুবই উপকারী এবং এটি চোখের লেন্সকে সুস্থ রাখে। বাঁধাকপির সবজি খেলে মুখের বলিরেখা দূর হয়। যে শিশুরা তাড়াতাড়ি কথা বলা শুরু